আজকে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের অ্যানিভার্সারি। এই যে আমরা এখন যাচ্ছি সবাই মিলে শ্যামসুন্দর মন্দিরে। এই যে আমাদের গাড়ি, গাড়ি এসে গেছে। মাসিমারা এসে গেছে। ও এখানে সাজুগুজু চলছে গাড়িতে।
সাজুগুজু না করলে ভালো লাগে?
বাবা সব সাজুগুজু করে গাড়িতে সময় পাইনি।
দিদিকে এখানে বসতে
এই যে বাবাদের আজকে অ্যানিভার্সারি, বাবাও সুন্দর সেজে নিয়েছে। উঠে গেছে, আমরা যাচ্ছি। মাসিমা একটা গান করো, এত চুপচাপ থাকলে ভালো লাগে নাকি? মাসিমা
এই আমি উদ্বোধন সঙ্গীত গাই না,
এই যে এই মাস এই কাকিমার গান করবে, করো।
মম ভালো পারে। সবাই ধরো, আমরা আছি।
একটু গান না হলে একটু ভালো লাগে নাকি, তাই না?
কনেকে আগে ধরতে পারবো।
অরিন্দম একটা গান করো।
बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, happy anniversary to both of you, happy anniversary to both of
আর ওনাদের দুজনকে পাশাপাশি বসানো দরকার ছিল।
আমরা চলে এসেছি শ্যামসুন্দর মন্দিরে। আমরা সকাল সকাল চলে এসেছি, এখন বাজে 10টা। 10টার মধ্যে আমরা সব শ্যামসুন্দর মন্দিরে চলে এসেছি। খুব 5টার সময় উঠেছি আমরা সবাই, সকাল সকাল উঠে রেডি হয়ে চলে এসেছি। এখনও মেজদি ভাইরা আসবে, বড়দি ভাই আসবে না, বড়দি ভাইকে খুব মিস করব। মেজদি ভাইরাও আসছে।
নীল দাদা, নীল দাদা কোথায়?
চলো,
নীল দাদা বলে দাও।
মা কোথায়? এই তো আসো। মা বাবার ইচ্ছা অ্যানিভার্সারির দিন মন্দিরে আসবে, শ্যামসুন্দর মন্দিরে, তাই আমরা সবাই চলে এসেছি।
কই? আমাদের কোন একে তো আমি খুঁজে পাচ্ছি না। এত লেটে কেন? আমাদের কোন একে তো খুঁজে পাচ্ছি না। Happy anniversary. হ্যাঁ,
Thank you.
চলেন
আমরা বলছি দিদি এখনো আসলা কেন?
ওই দেখ, কাকিমা সবার জন্য গোলাপ নিয়ে এসেছে।
তারপর
চলো। এই একটা
এই যে আমরা দুই বোন রেডি হয়ে, সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি,
যাচ্ছি।
কে ওরে বাবালে, কোনটা নীল দাদা? মাকে কেমন লাগছে? সুন্দর সেজেছে। মন্দিরে চলে এসেছি। জামাই শ্যামসুন্দর মন্দির। পুজো হয়ে গেছে।
গরম, মনে হয় পায়ে গরম লাগছে।
কাকিমা প্রসাদটা এবার সবাই মিলে, হ্যাঁ
হ্যাঁ, সবাইকে দেবো, প্রসাদটা দেবো, সবাইকে প্রসাদ দেবো। চলো প্রসাদ খেয়ে সবাই একটু জল খেয়ে নাও।
কি
দাদা দিদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না না না, ঠিক আছে ঠিক আছে, আপনারা অনেক বড় আশীর্বাদ করবেন এই পর্যন্ত যেন পৌঁছতে পারি।
এখানটা দাঁড়াও, এই যে দাঁড়াও, মন তাকাও।
দাদা কই?
এই যে আমার মেসি ভাইরা চলে এসেছে। কাকু তো লেট কেন? হ্যাঁ,
এই দাদু, দাদু তো এনবেসে এই কর।
ওরে বাবালে,
কে রে এটা, কে রে এটা?
Thank you so much. Oh my darling, thank you so much.
গিফটটা হাতে দাও মেসি ভাই, গিফটটা হাতে দাও। আরে এটা কে? আরে মেজো জামাই যে, মামারা এসে। এই যে আমাদের কাবেরী দি, কুট্টি দি, হ্যাঁ
মোর ফোনে আছে জায়গা আছে, মোর ফোনে জায়গা আছে।
হ্যাঁ, জায়গা খালি করে এসেছি, ফোনের জায়গা একদম খালি করে এসেছি যাতে সবার ফটো আমি ক্যাপচার করতে পারি। এই যে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। কি মামা প্রসাদ খাচ্ছ?
বাবা বাবা, না না নাও নাও, একবার নাও বাবা নাও।
খাবে না, আসছে। সর্দি ভাই ওদিকে গেছে। হ্যাঁ, সবাই প্রসাদ খাচ্ছে এখন। দিদি।
আমি খাবো, আমি খাবো।